আমি যদি তোমাদেরকে বলি এবার থেকে তোমরা 1 টাকায় একটা প্যাড পাবে এবং 10 টাকায় 10টা প্যাড, বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? বাট এটাই সত্যি। এবার থেকে তোমরা মাত্র 1 টাকায় একটা স্যানিটারি প্যাডস পেয়ে যাবে। এবার তোমাদের মনে হতে পারে এত সস্তা প্যাড তোমরা কোথা থেকে পাবে, তো সেটা জানার জন্য এই ভিডিওটা তোমাদেরকে পুরো দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। Hey hello everyone, welcome back to my YouTube channel Fit and Fun with Tanu. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যাজ অলওয়েজ দেখতেই পাচ্ছ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা মেয়েদের বেসিক নিডস এর উপর কথা বলবো, যেটা হচ্ছে পিরিয়ড প্যাড বা স্যানিটারি প্যাড। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো তোমরা একটা প্যাড বা একটা প্যাডের পুরো প্যাকেট বাজার থেকে কত টাকা দিয়ে কেনো? 40 টাকা, 50 টাকা, 60 টাকা। সেটা আবার যদি এক্সেল ডবল এক্সেল সাইজ হয়, সেটা যদি আবার বড় উইংসওয়ালা সাইজ হয়, তার দাম নিশ্চয়ই আরও বেশি হয়। কিন্তু এবার থেকে আর নয়, এবার থেকে তোমাদের সাধ্যের মধ্যেই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নতুন এক যোজনার মাধ্যমে আমাদের কাছে একদম সুলভ মূল্যে স্যানিটারি ন্যাপকিনস পৌঁছে দিচ্ছে। এর মাধ্যমে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার আমাদের দেশের প্রত্যেকটা কোনায় কোনায় অ্যাফোর্ডেবল প্রাইস বাজেটের মধ্যে মেডিসিন, স্যানিটারি ন্যাপকিন সবকিছু আমাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। এটা আশা করি কেউ জানো না, অনেকেই জানো না, অ্যাপ্রক্স 50-60% হয়তো জানো না, কেউ কেউ জেনে থাকতে পারে। আমিও আগে জানতাম না, আমিও জাস্ট এই রিসেন্ট জানা শুরু করেছি। আমি যে স্যানিটারি প্যাডস বা ন্যাপকিনের কথা বলছি, যেটা কিন্তু তোমরা মাত্র 1 টাকায় একটা পেয়ে যাবে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর এই জনৌষধির সুবিধা স্যানিটারি ন্যাপকিন। পুরো প্যাকেটটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটাতে মোট 10টা প্যাড আছে। এখানে ক্লোজলি তোমরা দেখতে পাবে 10 pads only ₹10 only, মানে 10টা প্যাডের দাম অনলি 10 টাকা। এবার তোমরাই নিজেরা হিসাব করে দেখো তো এক একটা প্যাড তোমাদের কাছে কত দাম পড়ছে, নিশ্চয়ই 1 টাকা করে। আর এই প্যাডগুলোই আমরা বাজারে কিনি মিনিমাম 6 টাকা, 7 টাকা, 8 টাকা পার পিস হিসেবে। মানে একটা এরকম হবে 7 থেকে 8টা প্যাড থাকে আমাদের 40 টাকা, 34 টাকা, 36 টাকা এরকম কিছু নেই। তো তার থেকে এটা অনেকটাই অ্যাফোর্ডেবল হচ্ছে, তাই তো? এবার চলো এই প্রধানমন্ত্রী জনৌষধির সুবিধা স্যানিটারি ন্যাপকিনসের এই প্যাড প্যাকেটটা ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি, যাতে তোমাদের মধ্যে কোনো রকম কোনো অভ্রান্তি বা ভুল ত্রুটি না হয়, তোমাদেরও বুঝতে অনেকটা সুবিধা হয়।
প্রথমত আমি তোমাদের এই প্যাডটা ভালোভাবে দেখাই, যেটা হচ্ছে জনৌষধি সুবিধা স্যানিটারি ন্যাপকিনস। এটা 10টা প্যাড 10 টাকা, মানে এক একটা প্যাড তোমাদের পার হেড 1 টাকা করে পড়ছে। এবং এখানে পিছন দিকে সব কিছু ডিটেলস দেওয়া আছে, কবে বানানো হয়েছিল, কবে এক্সপায়ারি ডেট, সমস্ত খুঁটিনাটি ডিটেলস পেয়ে যাবে। কম দামি সস্তার মধ্যে এটা ভেবো না যে এর মধ্যে কোনো ডিটেলস নেই বা এর কোনো ফিচার্স নেই, কোনো সুবিধা নেই, যেরকম একটা বানিয়ে দিয়েছে সেরকম কিন্তু মোটেও নয়। আর এটা দেখতে পাচ্ছ কোয়ালিটি দুদিকেই কিন্তু ভালোভাবে আটকানো আছে। একদম জুম করে আমি দেখাচ্ছি, এটার যে কটন ভেতরটা আছে সেটা একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
এবার চলো তোমাদেরকে আমি উইংসের কোয়ালিটিটা দেখিয়ে দিই। উইংসটা দেখতে পাচ্ছ এবং তোমরা শব্দও আশা করি শুনতে পাবে যে এটার মধ্যে কতটা পরিমাণে গ্লু আছে, যেটা তোমাদের প্যান্টের মধ্যে স্টিক করলেও কিন্তু উঠে যাবে না, বা একবার স্টিক করে কিন্তু আর তুলে দিয়ে তারপর আবার স্টিক করা যাবে না, সেরকম কোনো ব্যাপারই নয়। যেটা আমি তোমাদেরকে লাইভ একটা প্রুফ করে দেখাচ্ছি। আমি এখানে আমার বেডশিটের উপর একবার চেটালাম, দিয়ে তুললাম, আবার চেটালাম, আবার তুললাম, আবার চেটালাম, আবার তুললাম, কিন্তু এখানের এই গ্লুটা একদমই নষ্ট হয়ে যায়নি। অন্যান্য প্যাডের ক্ষেত্রে কি হয়, প্যান্টটি একবার স্টিক করে দিলে যদি আমাদের ওটা আঁকা মাঁকা হয়ে যায়, দিয়ে ঘুরে আবার স্টিক করতে গেলে কিন্তু গ্লুটা অনেকটা উঠে যায়। এবার তোমাদের সাথে লাইভ আমি একটা ডেমো দিয়ে দেখি যে এখানে আমি একটা ফেক ব্লাড টাইপের করে নিয়েছি এবং সেটা এই প্যান্টের ওপর দিয়ে দিচ্ছি, কতটা পরিমাণে ব্লাডকে অ্যাবজর্ব করতে পারে সেটাই আমি তোমাদের সাথে লাইভ দেখাবো। তো প্রথমত আমি এখানে হাফ বাটি মতো নিয়েছি, যেটা তোমরা দেখতেই পেলে। প্রথমে আমি চামচ দিয়ে ঢালছিলাম, চামচ দিয়ে খুবই সময় সাপেক্ষ মনে হচ্ছিল, তখন আমি পুরো বাটি সহ ঢেলে দিয়েছি গড়গড় করে। এবং বাটি সহ এতটা যে ব্লাড মানে এতটা যে ওয়াটার একসাথে অ্যাবজর্ব করলো, এটা কিন্তু আমি তুলে করে জাস্ট অবাক। পিছন দিক থেকে তোমরা দেখতে পারো একটুও লিকেজ হয়নি বা কিচ্ছু হয়নি, ভেতরে পিছন দিকের প্লাস্টিকটা খুব সুন্দরভাবে প্রোটেক্ট করে নিয়েছে। এটা কিন্তু এদিক থেকে আমার একদম বেস্ট লাগলো।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা কি করে বুঝবে তোমাদের এলাকার মধ্যে এই প্রধানমন্ত্রী জনৌষধি সুবিধাটা অ্যাভেলেবেল আছে কি না। এটা মূলত একটা দোকান টাইপের থাকে, যেমন আমরা ওষুধ দোকান জেনে থাকি আমাদের শহরে গ্রামে গঞ্জে যেখানে থাকে সেই রকমই ওষুধ দোকানের মতোই থাকে। দোকানের উপরে একটা পোস্টার দেওয়া থাকে প্রধানমন্ত্রী জনৌষধি সুবিধা, এরকম একটা পোস্টার দিয়ে দেওয়া থাকে এখানের মধ্যে। এরপর তোমাদের শহরে বা তোমাদের ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল আছে কিনা সেটা যদি তোমরা না জেনে থাকো, তোমরা বাড়িতে বসে কিন্তু সেটা জানতে পারবে। সেটা কিভাবে? প্রথমত তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগল যা আছে সেটা ফোনের মধ্যে ওপেন করবে, তারপর সেখানে সার্চ করবে প্রধানমন্ত্রী জনৌষধি যোজনা নিয়ার বাই মি বা নিয়ার মি লিখে সার্চ করবে। দেখবে তোমাদের যদি ডিস্ট্রিক্টের মধ্যে বা তোমাদের লোকেশনের মধ্যে অ্যাভেলেবেল থাকে তাহলে প্রথমেই চলে আসবে। যেমন আমার ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম, আমার দেখতে পারবে এখানে প্রথমেই আমার জেলার কোন জায়গায় অবস্থিত আছে এবং কটা থেকে কটা খোলা থাকে, কত টাইমিং, কত ওর ফোন নাম্বার, সবকিছু মেনশন আমি ওপরেই পেয়ে গেছি। এবার তোমরা যদি এইটা ওপরে অ্যাভেলেবেল না পাও তাহলে কি করে বুঝবে তোমাদের ডিস্ট্রিক্ট বা জেলার মধ্যে সেটা অ্যাভেলেবেল আছে কিনা? তার জন্য কিন্তু এই জনৌষধি যোজনার একদম অফিসিয়াল যে পেজটা মানে যে ওয়েবসাইটটা সেটার ভেতরে ঢুকে যাবে, যেটা লিঙ্ক আমি কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। এবং তারপর নিচে একটু উঠাতেই দেখবে এখানে স্টেট অ্যান্ড সিলেক্ট ডিস্ট্রিক্টের একটা অপশন আছে। প্রথমেই আমরা আমাদের স্টেটটা চুজ করে নেব, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল W দিয়ে শুরু, তাই সবসময় নিচের দিকে স্ক্রোল করে যাবে, একদম লাস্টে ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে। এবং তারপর ওটা ডান করে দেওয়ার পর তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে। এখানে আমার ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম, তাই আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা চুজ করে নিলাম এবং চুজ করে কনফার্ম করে দেওয়ার পরেই কিন্তু দেখো আমার জেলার মধ্যে একটাই দোকান অ্যাভেলেবেল। সেটা কোথায় অ্যাভেলেবেল, কার নামে অ্যাভেলেবেল, এক্সাক্ট কোন লোকেশনও অ্যাভেলেবেল, সব কিছু কিন্তু ডিটেলস একটা শাড়ির মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি তো দেখালাম আমার জেলার কথা, এবার তোমাদের যদি অন্য কোনো জেলাতে বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে করবে, সেম প্রসিডিউর, প্রথমে স্টেট চুজ করবে, তারপর অন্য কোনো একটা জেলা চুজ করে নেবে, যেখানে যেমন আমি মুর্শিদাবাদ জেলা চুজ করে নিয়েছি, দেন ডান করে আমি দেখতে পাচ্ছি এখানে মুর্শিদাবাদ জেলার মধ্যে অনেকগুলো প্রধানমন্ত্রী জনৌষধি যোজনা কেন্দ্র রয়েছে, অনেকগুলো, হার্ডলি 5, 6, 7টা মতো আছে। অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ জেলা নিয়ে আমার কিছু জানা নেই, আমি জাস্ট তোমাদেরকে স্বরূপ এই জেলাটা সার্চ করে দেখলাম। প্রত্যেকটা দেখো কোন কোন এক্সাক্ট লোকেশনে আছে, কার কার নামে আছে, সব ডিটেলস পেয়ে যাবে। এটা কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে বসে বুঝে নেবে যে তোমাদের জেলার মধ্যে কোন জায়গাতে এই দোকানটা আছে এবং সেখান থেকে তোমরা কিন্তু 10 টাকায় এরকম একটা প্যাডের কিন্তু প্যাকেট কিনে নিয়ে আসে, একবার ট্রাই করতেই পারো। এবার চলে আসি আমি এই প্যাডের কিছু খারাপ দিকের কথা। খারাপ দিক বলবো না, বাট আমার যেটা মনে হয় যে এই প্যাডটা কিন্তু হেভি ফ্লোর জন্য একদমই না। তোমাদের যদি পিরিয়ডসের প্রথম দুদিন হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই প্যাডগুলো একদমই না। প্রথম দুদিন তোমরা তোমাদের যে কমফোর্টেবল পিরিয়ড প্যাড ইউজ করো সেগুলো ইউজ করবে, সেটাই তোমাদের জন্য বেটার হবে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই প্যাডের সাইজটা খুবই ছোট আর খুবই পাতলা টাইপের, তো এটা প্রথম দুদিনে কন্ট্রোল করতে পারবে না, তোমাদের লিকেজের প্রবলেম হবে। তোমরা যদি লাস্টে দুদিন বা 3 দিন এটা ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমরা অনায়াসে ইউজ করতে পারো। এক্ষেত্রেও কিন্তু তোমাদের অনেকটা টাকা বেঁচে যাবে। লাস্টে দুদিন আমরা 3 বেলা করে চেঞ্জ করলেও 6টা প্যাড, মানে একটা প্যাকেট আমরা পুরোই নষ্ট করে দিই। তার থেকে ভালো তো আমরা এই প্যাকেটটা 10 টাকা দিয়ে কিনে লাস্টে দুদিন ইউজ করে নেবো, সেটা আমাদের জন্য অনেকটা বাজেট ফ্রেন্ডলিও হয়ে থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ এটার সাইজটা খুবই ছোট, আমার হাতের এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, মানে একটা স্যানিটারী প্যাডস আমরা এত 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 লম্বা এক্সেল সাইজগুলো দেখে থাকি, কিন্তু এটার সাইজটা খুবই ছোট। তো সাইজ ছোট হওয়ার কারণে এটা কিন্তু তোমাদের একটু তাড়াতাড়ি চেঞ্জ করতে হতে পারে, খুব তাড়াতাড়ি ভিজে যেতে পারে। এই একটা নতুন ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, হোপ তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা একবার হলেও এই প্যাডটা ট্রাই করতে চাও কিনা। আমার যদি ওপিনিয়ন তোমরা জানতে চাও আমি তোমাদের বলবো অবশ্যই একটা মাস্ট ট্রাই জিনিস। একটা 10 টাকা দিয়ে তোমরা না হয় একটা প্যাকেট কিনে নিলে, না ভালো লাগলে পরের বার থেকে কিনো না, লাস্টে দুদিন ইউজ করে করে 10টা প্যাকেটে 10টা প্যাড থাকবে, 5 দিনেই শেষ হয়ে যাবে। একদিনে 3টে ইউজ করো, 3 দিনেই শেষ হয়ে যাবে। তো একবার কিন্তু ট্রাই দিতেই পারো, হয়তো তোমাদের জন্য আমার মতো এটা খুব কমফোর্টেবল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য হেল্পফুল হবে। আমি কিন্তু পার্সোনালি এটা ইউজ করেছি, আমার লাস্টের দিনে কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে, যেহেতু আমার অতটা হেভি ফ্লো হয় না, মিডিয়ামের উপর দিয়ে যায়, তাই আমার লাস্টে দুদিন কিন্তু খুব সুন্দরভাবে এটা প্রোটেক্ট করে। তো আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এবার সবার বডি আলাদা, সবার ফ্লো আলাদা, তো আমি সবার ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, বাট আমি সবাইকে রেকমেন্ড করবো যে 10 টাকা দিয়ে একবার কিন্তু ট্রাই করতেই পারো। তো চলো আজকের ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, have a good day guys, tata, bye bye.